আল্লাহর পয়গম্বর তাকায় দেখে কোনো মানুষ নাই, তাকায় দেখে পাথর কান্না করে। পাথর ডাক দেখো পয়গম্বর, জাহান্নামের আগুনের জন্য আমার বড় ভয় হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ওই জাহান্নাম থেকে বাঁচো যেই জাহান্নামে রাখতে হবে মানুষ এবং পাথর। পাথর কান্না করতেছে, পয়গম্বর আমার জাহান্নামের কি অবস্থা হবে, ওই জাহান্নামের জন্য আমার বড় কষ্ট। কান্না যখন করতেছে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহর কাছে তুমি আল্লাহর কাছে যাওয়ার পর আপনি বলবেন আমাকে যেন আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়েছে, আল্লাহর সাথে কথাবার্তা বলার পর আল্লাহকে বলে, আল্লাহ আপনার এক বান্দা, আপনার এক মাখলুক পাথর আপনার জন্য কান্না করতেছে, জাহান্নামের আগুনের জন্য কান্না করতেছে। আমার আল্লাহ জানায় দিয়েছেন, ও পয়গম্বর আপনি জানায় দেবেন, কোন একটা মাখলুক যদি আমি আল্লাহর জন্য কান্না করে, জাহান্নামের জন্য যদি কান্না করে, আমি আল্লাহ ওই মাখলুকের জন্য জাহান্নাম হারাম করিয়া দেই। ও পয়গম্বর আপনি বলিয়া দিবেন, আমার জন্য যে পাথর কান্না করেছে, আমি আল্লাহ ওই পাথরকে জাহান্নাম থেকে মুক্ত করিয়ে দিলাম। ও দুনিয়ার মানুষ ভালো করে বুঝো, একটা পাথর যদি কান্না করে, পাথরকে যদি আমার আল্লাহ মাফ করে দিতে পারে, বান্দা তোমাকে কেন মাফ করে দিতে পারবে না? এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে যখন রওনা হয়েছে, ওই পাথরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। পাথর বলে আল্লাহর পয়গম্বর আল্লাহ কি বলেছে? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ জানায় দিয়েছে তোমাকে ক্ষমা করে দিয়েছি। আবার কিছুদিন পর আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম আবার আল্লাহর সাথে দেখা করার জন্য তুর পাহাড়ের দিকে রওনা হয়েছে। আবার দেখে পাথর কান্না করতেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম পাথরকে ডাক দেয়, বলে পাথর তুমি কেন কান্না করো? পাথর ডাক দেখো পয়গম্বর, আমার আল্লাহ যে আমাকে মাফ করে দিয়েছে, ওই মাফ করার কারণে আমি আল্লাহর শুকর আদায় করতেছি। এই জন্য মুমিনের গুণ হলো সে সুখে দুঃখে সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকর আদায় করবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াহুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ তাকায় দেখো, আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, আমি আল্লাহ পাহাড় বানাইলাম, সব কিছু বানাইলাম। আমার আল্লাহ বলে পাহাড় আমার জন্য বানাই নাই, আসমান আমি আল্লাহ আমার জন্য বানাই নাই, এই সাগর আমি আল্লাহ আমার জন্য বানাই নাই। আল্লাহ বলে কিসের জন্য আমি আল্লাহ বানাইছি? আল্লাহ বলে দুনিয়ার যা কিছু আছে বান্দা সব কিছু আমি আল্লাহ তোর জন্য সৃষ্টি করেছি। তাহলে আমাকে কেন সৃষ্টি করেছেন? আমার আল্লাহ বলে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ আসমান বানাইলাম, আমি আল্লাহ জমিন বানাইলাম, পাহাড় পর্বত বানাইলাম, আমি আল্লাহ সব কিছু বানাইলাম, সব কিছু আমি আল্লাহ তোর জন্য বানাইলাম, আর আমি আল্লাহ তোরে বানাইলাম একমাত্র আমার ইবাদত করার জন্য। এই জন্য যে কোনো বিপদে থাকবো, যে কোনো অবস্থায় থাকবো, আল্লাহর কাছে কান্না করব, আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহর কাছে কান্নার মাধ্যমে আমার সমস্যা সমাধান হবে। দুনিয়ার যে কোনো স্থানে যায়, যে কোনো জায়গায় যায়, কিন্তু সমাধান নাই। সমাধান একমাত্র আল্লাহর হাতে। আল্লাহর কাছে কান্না করেছে সে পায় নাই এমন হয় নাই। যেই আল্লাহর কাছে কান্না করেছে, নির্জনে আল্লাহর কাছে কান্না করেছে, আল্লাহ তাআলা তার সমস্যা সমাধান করে দিয়েছে। আল্লাহ তাআলা সূরা মরিয়মের মধ্যে আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামের কথা উল্লেখ করেছেন। জাকারিয়া আলাইহিস সালামের কোনো সন্তান ছিল না, তিনি সন্তানের জন্য অনেক কান্না করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করেছে, আল্লাহ আমার তো একটা সন্তান নয়, সন্তানের জন্য কান্না করেছে। শেষ রাতে উঠিয়া কান্না করেছে, শেষ রাতে বেশি বেশি করে কান্না করেছে। আমরা আল্লাহ কান্নাকে কবুল করেছে। আমার আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামকে বলেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম ইসমুহু ইয়াহইয়া। আল্লাহ রব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালামকে বলে, জাকারিয়া, আমি আল্লাহ তোমাকে একটা সন্তান দিব, ওই সন্তানের নাম আমি আল্লাহ রেখে দিচ্ছি ইয়াহইয়া। জাকারিয়া আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন। জাকারিয়া আলাইহিস সালামের বয়স হয়ে গেছে একশো বিশ বছর এবং তার স্ত্রীর বয়স হয়ে গেছে আশি বছর। একশো বিশ বছর বয়সে কোনো সন্তান হবে না। জাকারিয়া আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বলেন, মালিক, আমার কিভাবে সন্তান হবে? ওয়াকানাত ইমরাআতি আকিরা, আমার স্ত্রী তো বান্দা, ওয়াকাদ বালাগতু মিনাল কিবারি ইতিয়া, আর আমি যে আমার বয়সের শেষ সীমানা পৌঁছে গেলাম, আমার কিভাবে সন্তান হবে? কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জাকারিয়া, আমি আল্লাহ সব কিছু পারি, আমি আল্লাহ তোমাকে সন্তান দিতে পারবো। হুয়া আলাইয়া হাইন, আমি আল্লাহর কাছে এটা সহজ। ও জাকারিয়া, তুমি যেই সময় ছিল না, আমি আল্লাহ তোমাকে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। যেই সময় তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দিয়েছি। ও আমার পয়গম্বর, আমি আল্লাহ যদি আপনার যদি অস্তিত্ব না থাকার পর আমি আল্লাহ যদি আপনাকে অস্তিত্ব দিতে পারি, তাহলে কেন আমি সন্তান দিতে পারবো না? রব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আমার আল্লাহ দোয়াকে কবুল করেছে। আমার আল্লাহ দাও দোয়াকে কবুল করিয়া জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ইয়াহইয়া সন্তান দান করেছে। ও দুনিয়ার মুসলমান, তুমি যদি আল্লাহর কাছে কান্না করতে পারো, আমার আল্লাহ তাআলা তোমার সমস্যা সমাধান করে দেবে। আজকে বাচ্চার জন্য মাজার পিছে দৌড়তেছ, বাবার পিছে ঘুরতেছ, না না, বাবার মধ্যে এই শক্তি নাই সন্তান দেওয়ার মতো, একমাত্র সন্তান দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ তোমাকে দিতে দেরি করবে না। দুনিয়ার মানুষের কাছে একবার চাও, দুনিয়ার মানুষের কাছে দুইবার চাও, তিনবার চাও, ওই মানুষটা অসন্তুষ্ট হয়ে যায়। আর আমার আল্লাহর কাছে বান্দা যদি তুমি না চাও, আমার আল্লাহ তোমার প্রতি বেজার হয়ে যায়। এই জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে চাইতে হবে, চাইতে হবে না, হবে না? এই জন্য মুসলমান, যে কোনো বিপদ তুমি পড়ো, যে কোনো সমস্যা তুমি পড়ো, আল্লাহর কাছে চাও। আল্লাহ নবী বলেন, বনি ইসরায়েলের তিন ব্যক্তি একদিন তারা হাঁটতেছে হাঁটতেছে, পাহাড় দিয়ে পাহাড়ের পথ দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টি অবস্থায় তারা পাহাড়ের গর্তের ভিতরে তারা লুকায় গেছে। হঠাৎ করে এই গর্তের উপরে মধ্যে একটা পাথর পড়ে গেছে, গর্তের মুখ বন্ধ হয়ে গেছে। এবার এই বনি ইসরায়েলের তিনজন ব্যক্তি নিজের জীবনের আশা তারা ছেড়ে দিয়েছে, তারা ভাবছে আর মনে বাঁচবে না। এবার তারা মনের আশা, জীবনের আশা তারা ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়েছে। এবার প্রত্যেককে জিজ্ঞাসা করতেছে, তোমাদের মধ্যে যার যার আমলগুলো ভালো, সে আমল দিয়া তোমরা আল্লাহর কাছে চাও, হতে পারে আল্লাহ রব্বুল আলামিন তোমার সমস্যার সমাধান করে দিব। এর মধ্যে একদিন কান্না করে দিয়েছে, এর মধ্যে একজন কান্না শুরু করে দিয়েছে, আয় আল্লাহ, আমি তো একটা ভালো কাজ করেছিলাম, সেই কাজটা একমাত্র আপনার জন্য করেছিলাম, সেই ভালো কাজটা কি?
ওই ব্যক্তি বলে, আমার একটা পশু ছিল, সেই পশুটাকে দহন করিয়া, সেই পশুটার দহন দুধ দুধ দহন করিয়া আমি আমার মা বাবাকে সর্বপ্রথম পান করাই। একদিন হলো কি, আমি আমার গবাদি পশুগুলো নিয়ে চরে চলে গেছিলাম। দূরে যাওয়ার কারণে দূর থেকে আসার পর তাকায় দেখি আমার মা ঘুমায় গেছে, আমার বাবা ঘুমায় গেছে। আমি যখন পশুর দুধ দহন করিয়া দুধ নিয়ে তার যখন বাড়িতে গেলাম, আমার মা বাবার কাছে গেলাম, আমি গিয়ে দেখি আমার মা বাবা ঘুমায় গেছে, কিন্তু আমার কাছে খারাপ লেগেছে, আমি আমার মা বাবাকে ডাক দিই না। আমি দুধের পেয়ালা নিয়ে দাঁড়ায় রইলাম, আমার সন্তান আমার পায়ে ধরে কান্না করতেছে, আমার স্ত্রী আমার পায়ে ধরে কান্না করতেছে, আমার গোলামগুলো আমার পায়ে ধরে কান্না করতেছে। আমি গোলাম কাউকে দুধ দিই না, একমাত্র আমি দাঁড়ায় রয়েছি আমার মা বাবাকে দুধ পান করার জন্য। আমার মা বাবা যখন ফজরের সময় ঘুম থেকে যখন উঠেছে, সর্বপ্রথম ঘুম থেকে ওঠার পর আমি আমার মা বাবাকে সর্বপ্রথম দুধ পান করাইছি। ও দয়ার মালিক, আমি যে কাজটা করেছি একমাত্র দুনিয়ার কোনো উদ্দেশ্য আমি এই কাজটা করি নাই, দুনিয়ার কোনো লাভের জন্য, দুনিয়ার কোনো মানুষের জন্য আমি এই কাজটা করি নাই। এই কাজটা করেছি একমাত্র আমি আল্লাহ আপনাকে খুশি করার জন্য। আয় আল্লাহ, আপনার যদি খুশি হয়, এক খুশি হওয়ার মাধ্যমে আপনি আমার আমলটাকে কবুল করে আনেন। এই আমলটা একমাত্র আপনার জন্য করেছি, এর উসিলা করে আমাদের বিপদ থেকে উদ্ধার করিয়া দাও। এভাবে যখন দোয়া করেছে, রব্বুল আলামিন তার একটু পাথরটাকে সরায় দিয়েছে। আবার দ্বিতীয় ব্যক্তি কান্না শুরু করে দিয়েছে, আয় আল্লাহ, আমার একটা চাচাতো বোন ছিল, ওই চাচাতো বোন এত সুন্দর, আমি ওই বোনকে বলেছিলাম আমার সাথে একটা রাত সময় দেওয়ার জন্য, কিন্তু ওই মেয়ে রাজি হয় নাই, সে সে তাতে রাজি হয় নাই। তারপর কিছুদিন পর সে একটা সমস্যার মধ্যে পড়েছে, টাকার অভাব পড়েছে। সে যখন আমার কাছে টাকা নেওয়ার জন্য এসেছে, আমি তাকে বলেছি সময় দিই, তোমাকে টাকা দিব, তবে আমাকে একটা রাত তোমাকে সময় দিতে হবে। ওই মহিলা রাজি হয়ে গেছে একটা রাত সময় দেওয়ার জন্য। আমি যখন ওই আমার বোনকে নিয়ে আমি যখন অন্ধকার ঘরের ভিতরে গেলাম, আমি যখন তার উপরে বসে গেলাম, সে আমাকে বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এইভাবে যখন বলেছে, আমার মধ্যে একটা ভয় কাজ করেছে, আমি সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠে গেলাম। ও আল্লাহ, এই কাজটা দিয়ে আমি করেছি দুনিয়ার উদ্দেশ্যে, এই কাজটা আমি করি নাই, একমাত্র আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি এই গুনাহ থেকে বেঁচে গিয়েছি। আয় আল্লাহ, এর উসিলা করে আমাকে আপনি বিপদ থেকে উদ্ধার করিয়া দেন।
এবার তৃতীয় নম্বর ব্যক্তি, সেও কান্না শুরু করে দিয়েছে। সে বলে, আমার একটা কর্মচারী ছিল, আমি একটা কর্মচারী নিয়েছি, ওই কর্মচারীকে নিয়েছি। কিসের জন্য আমি কর্মচারীকে নিয়েছি? আমি কর্মচারীকে নিয়েছি, সে আমার কাজ করবে। সে কাজ করার পর একদিন সে বাড়া সেই বেতন নেয় নাই, বেতন না নিয়ে চলে গেছে। আমি ওই তার বেতনগুলোকে জমায়া ব্যবসার কাজে লাগাইয়া বিশাল বড় আমি তার জন্য অনেক কিছু আয়োজন করলাম। আমি তার জন্য গবাদি পশু ক্রয় করলাম। এই গবাদি পশু ক্রয় করার পর বিশাল সম্পদের মালিক সে হয়ে গেছে। কিছুদিন পর সে দৌড়ে আসলে, আসার পর সে এসে বলতেছে, আমার টাকা দাও, আমার পারিশ্রমের টাকা দাও। ওই মালিক বলতেছে, যাও, আমি এই সবগুলো তোমার জন্য। ওই ব্যক্তি বলতেছে, আপনাকে হাস আমাকে হাসাইতেছেন নাকি? এইগুলো তো আমার না, আমার তো অল্প টাকা। সে বলতেছে, এই সবগুলো আমি তোমার সম্পদ থেকে আমি এই সবগুলো লাভবান হয়েছি, এই সবগুলো তোমার, তুমি এই সবগুলো নিয়ে যাও। সেগুলো এই সবগুলো সে নিয়ে গেছে। তখন সে আল্লাহকে বলতেছে, আল্লাহ, এই যে আমি কাজটা করেছি একমাত্র দুনিয়ার কোনো উদ্দেশ্যে না, আমি এই কাজটা করেছি একমাত্র তোমার জন্য। আল্লাহ, তুমি একে কবুল করিয়া আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করিয়া দাও। এইভাবে যখন কান্না করেছে, আমার আল্লাহ খুশি হইয়া আমার আল্লাহ তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য মুসলমান, সর্বপ্রথম তুমি সর্ব সব সময় তুমি আল্লাহর কাছে কান্না করবা। দুনিয়ার মানুষের কাছে চাইলে দুনিয়ার মানুষটা বেজার হয়ে যায়, কিন্তু আমার আল্লাহর কাছে যত চাইবা আমার আল্লাহ তত খুশি হইব। ও দুনিয়ার মানুষ, ভালো করে বুঝো, এই দুনিয়াতে বললাম তুমি থাকতে পারবা না, একদিন না একদিন চলে যাইতে হবে। এই দুনিয়ার মধ্যে বললাম তোমার আসল জায়গা না। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইন্নাদ দারুল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার বাড়ি বানাও, দুনিয়ার গাড়ি বানাও, দুনিয়ার যত কিছু বানাও, আশি তলা বিল্ডিংয়ের মালিক, এসিওয়ালা গাড়ির মালিক তুমি হয়ে গেছো। আল্লাহ বলেন, যেদিন তোমার চোখ বন্ধ হয়ে যাইবে, এই এসিওয়ালা গাড়ি তোমার থাকবে না, আশি তলা বিল্ডিংয়ের মালিকও তুমি থাকবা না, দুনিয়ার থেকে বললাম তোমার চলে যাইতে হবে। আজ তোমাহারা মাল দৌলত মুলকে হাসমত সব হ্যায়, आंखें बंद कर देख लो भाई कौन तुम्हारा साथ है, आंखें बंद कर देख लो भाई कौन तुम्हारा साथ है। ও দুনিয়ার মুসলমান, আখিরাতের জন্য কান্না করো। এমন কোন সাহাবা কেরাম আখিরাতের জন্য কান্না করে নাই, এমন কোন নবী নাই, এমন কোন নবী নাই যে আখিরাতের জন্য কান্না করে নাই, এমন কোন বুজুর্গ নাই যে বুজুর্গ আখিরাতের জন্য কান্না করে নাই। আমি কেন আখিরাতের জন্য কান্না করতে পারি না? আমার চোখে কেন পানি নাই? আমার চোখে কেন পানি নাই? আজকে আমি টিকটক নিয়ে ব্যস্ত, বেশি বেশি করে আসতেছি, বেশি বেশি করে আসতেছি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। রব্বুল আলামিন বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি বেশি বেশি করে আসার জন্য সৃষ্টি করে নাই। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি বেশি বেশি করে তুমি কাঁদো, বেশি বেশি করে কাঁদো, ওই কবরের জন্য কাঁদো। ওই কবরে কেউ তোমার সঙ্গে থাকবে না, তোমার বাবা তোমার সঙ্গে থাকবে না, তোমার মা তোমার সঙ্গে থাকবে না, তোমার সন্তান তোমার সঙ্গে থাকবে না। ওই অন্ধকার কবরে কলম তোমার ঠিকই কাঁদতে হবে। এমন কোন সাহাবা কেরাম নাই কবরের জন্য কান্না করে নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা এমন কান্না শুরু করে দিয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে আসলেন, মা কেন কান্না করতেছে? আম্মা জান খাদিজা কান্না করতেছে, আখিরাতের জন্য কান্না করতেছে। আল্লাহ নবী কিছুক্ষণ পর ঘরের মধ্যে যখন প্রবেশ করেছে, আল্লাহ নবী হাতে ধরে আম্মা জান আম্মা জান খাদিজাতুল কুবরা এমন কান্না শুরু করে দিয়েছে, ও নবী আমার কবরে কি অবস্থা হবে? ওই কবরের জন্য আমার বড় টেনশন, ওই অন্ধকার কবর, ওই অন্ধকার কবরে এমন কি উপায় হবে? আল্লাহ নবী বলেন, ও খাদিজা কান্না অফ করিয়া দাও। খাদিজা, সবার কান্না আমি সহ্য করতে পারি, খাদিজা তোমার কান্না আমি সহ্য করতে পারি না। খাদিজা তুমি কান্না অফ করে দাও। আম্মা জান খাদিজাতুল কুবরা কান্না অফ করে নাই। বলে আমি কান্না অফ করতে পারি, আমার তিনটা শর্ত আছে, শর্ত যদি মানতে পারেন। এক নম্বর শর্ত, আমি যেদিন মারা যাইব আপনার একটা ব্যবহৃত একটা কাপড় আমাকে দিয়া দিবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জাহান্নাম হারাম করে দিয়েছে, দুনিয়ার মশা মাসি আপনার জন্য হারাম করে দিয়েছেন। আমি খাদিজা বড় ভয় হয়, ওই অন্ধকার কবরে এমন কি অবস্থা হবে? আপনার যদি একটা কাপড় আমার সঙ্গে থাকে, আমি খাদিজার বড় কোনো টেনশন থাকবে না। আল্লাহ নবী বলেন, খাদিজা ঠিক আছে, তুমি কান্না অফ করে দাও, আমি তোমার শর্ত মেনে নিলাম। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না অফ করে নাই। বলে আমার দুই নম্বর শর্ত, আমি যখন মারা যাইব আপনি জানাজা নামাজ পড়াইয়া নিজের হাতে কবর রাখবেন। আল্লাহ নবী বলেন, ঠিক আছে, তোমার দ্বিতীয় শর্ত মেনে নিলাম, এবার তুমি কান্না অফ করে দাও। আম্মা জান খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহা অফ করে নাই। বলে, আমার তিন নম্বর শর্ত, আমি শুনেছি আপনার মুখ থেকে কবর নাকি মুনকার নাকির ফেরেশতা আসবে। আমার খাদিজা বড় ভয় হয়, ওই অন্ধকার কবর, ওই কবরে আমি কিভাবে মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিব? আমি খাদিজার পক্ষ থেকে আপনি মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিয়ে দিবেন। আল্লাহ নবী বলেন, ঠিক আছে খাদিজা, তোমার সবগুলো শর্ত মেনে নিলাম, এবার তুমি কান্না অফ করে দাও। আম্মাজান খাদিজাতুল কুবরা কান্না অফ করে দিয়েছেন। কিছুদিন পর মারা যাওয়ার পর আল্লাহ নবীর প্রথম শর্ত অনুযায়ী নিজের ব্যবহৃত একটা কাপড় আম্মা জান খাদিজাতুল কুবরাকে কাফন স্বরূপ দিয়ে দিলেন। এবার দুই নম্বর শর্ত, আল্লাহ নবী নিজের জানাজা নামাজ পড়াইয়া নিজের হাতে কবরে রাখলেন। তিন নম্বর শর্ত, মুনকার নাকিরের প্রশ্ন জবাব দেওয়ার জন্য আল্লাহ নবী দাঁড়ায় রয়েছেন। সাহাবা কেরাম যার যার বাড়ির দিকে চলে যাইতেছে। সাহাবা কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বাড়িতে যাইবেন না? আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবারা, তোমরা যাও, আমার একটু কাজ আছে, একটু পরে আমি আসতেছি। আল্লাহ নবী দাঁড়ায় রয়েছে, ঘন্টার কি ঘন্টা দাঁড়া রয়েছে, মুনকার নাকির ফেরেশতা আসে না। বা ঘন্টার ঘন্টা দাঁড়া রয়েছে, মুনকার নাকির ফেরেশতা যখন আসতেছে না, আল্লাহ নবী বড় টেনশন। আল্লাহ নবী আল্লাহকে বলেন, আল্লাহ আপনি কি আমার খাদিজার উপর রাগ হয়ে গেছেন নাকি? আপনি কি আমার খাদিজার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছেন? এইভাবে যখন কান্না করতেছে, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে গিয়া বলো আমি আল্লাহ স্বয়ং খাদিজার প্রশ্নের জবাব দিয়ে দিলাম। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এই দুনিয়াতে তুমি কিছু থাকতে পারবা না। এই দুনিয়াটা গলাম আসল না, আসলে কবরস্থান। ওই কবরের জন্য টেনশন, ওই কবরের জন্য ফিকির আমার থাকতে হবে। আমি যত বড় বাড়িওয়ালা মালিক হয়, যতই আমি গাড়ির মালিক হই না কেন, দুনিয়ার সম্পদের যত মালিক আমি হয়, কিন্তু মনে রাখবে এই দুনিয়াটা গলাম আসল না। এই দুনিয়া থেকে আমাকে চলে যাইতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকে অন্ধকার কবরে যেতে হবে। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা যে সমস্ত কথা বলা হয়েছে সর্বপ্রথম আমাকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।